আসসালামু আলাইকুম, আমি রুমা চলে আসলাম আবারও একটি ছোট ব্লগ নিয়ে। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও ব্লগটি। আজকের ভিডিও ব্লগটি আপনারা যারা দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন এবং আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে কি। অবশ্যই আপনাদের কমেন্টগুলো আমাদের কাছে বেশ অনুপ্রেরণামূলক এবং প্রত্যেকটি কমেন্টই আমাদের জন্য বেশ ইন্সপায়ার করে আরও একটি ভিডিও বানানোর জন্য, আরও একটি ধাপ অতিক্রম করার জন্য। তো আমরা যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। আপনাদের ভাইয়ার স্কুটিতে করে আমি রয়ফের আব্বুকে বললাম যে চলো আমরা একটু ঘুরে আসি। তো আমি এবং আপনাদের ভাইয়া একসাথে ঘুরতে বের হয়েছিলাম কিছুটা সময়ের জন্য। তো আমরা দেখতেই পাচ্ছেন শেখ মুজিবুর রহমান হলটা অতিক্রম করে আমরা ঠিক পিছন দিক দিয়ে এন্ট্রি করেছি, সামনের দিক দিয়ে আমরা যাইনি, অনেক গ্যাঞ্জাম থাকে তালাইমারি তার জন্য। তো ইউনিভার্সিটিতে ঢুকেই আমরা ঠিক কেন্দ্রীয় শহীদ মিনারটার সামনেই যে মসজিদটা আছে সেই মসজিদটাতে এসেছিলাম। রয়ফির আব্বুকে বলেছিলাম যে আমি সবসময় রাজশাহী ইউনিভার্সিটির সব জায়গায় ঘুরি, কিন্তু এই মসজিদটার ভিতরে কেন জানি আমার ঢোকাই হয়। তো যেই বলা সেই কাজ, আমরা চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে রাজশাহী কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক অপোজিটে যে মসজিদটা আছে আমরা সেই মসজিদটাতে এসেছি। এবং আমার এত ভালো লাগছে, এত বড় বড় ঝাউ গাছ অনেকদিন পর দেখলাম। সেই ছোট্টবেলায় দিনাজপুরে থাকাকালীন এত বড় ঝাউ গাছ দেখেছি পুলিশ লাইন কোয়ার্টারগুলোতে। তো এখন অনেকদিন পর এই ঝাউ গাছগুলো, এত বড় বড় ঝাউ গাছগুলো দেখে আমার বেশ ভালো লেগেছে। তো তারপর আমি মসজিদটির সামনে আসতে আমার কাছে এত বেশি ভালো লাগছিল, কেন জানি এত পিসফুল লাগছিল, মানে খুব সুন্দর একটা পরিপাটি করে সিম্পলের মধ্যে একটা মসজিদ, এবং মসজিদটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এবং চারপাশে বড় বড় আম গাছ আছে এবং কত সুন্দর ফুলের বাগান এবং রাস্তাটা অনেক সুন্দর। তো আমার কাছে এতটা পিসফুল লাগছিল যে কি বলবো। তো মসজিদটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি মসজিদটা দেখে আবার চলে আসছিলাম। ওদিকে আপনার ভাইয়াকে বলেছিলাম যে আমি তো কলার ভর্তা খেতে চাই, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছি আর কলার ভর্তা খাবো না তা কি হয়। এদিকে দেখেন আপনার ভাইয়া একা একাই অর্ডার দিয়ে নিয়ে এনে খাওয়া শুরু করে দিয়েছে।
কি এনেছ? কি এনেছ?
টক টক ফলের ভর্তা, বিভিন্ন টক ফল একসাথে আছে।
কাঁচা কলার ভর্তা। তাই? তাহলে এটাকে কাঁচা কলার ভর্তা কেন বলা হয়?
একমাত্র কাঁচা কলায় যা এর ভিতরে টেস্টটা পাওয়া যায় না।
তাই না?
হ্যাঁ।
কথাটা কিন্তু ঠিক বলেছে আপনাদের ভাইয়া। বিশ টাকার এই কাঁচা কলার ভর্তা আসলে সব প্রকারের টক জাতীয় এবং ফল যেগুলো থাকে সেই ফলগুলি দিয়েই কিন্তু এই কাঁচা কলার ভর্তাটা করা হয়ে থাকে। তো যাই হোক, খেতে তো ভীষণ ভালো লেগেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমরা চলে আসলাম আর্টস অফ পিয়াতে। আপনারা সবাই নওরিন আপুকে চিনে থাকবেন। তো নওরিন আপুর আর্টস অফ পিয়ার রাজশাহীতে সেকেন্ড যে শাখাটা দিয়েছে, তো আমার ওটা ভিজিট করা হয়নি। তো ভাবলাম দেখি ওখানে কি কোয়ালিটির কাপড় দিচ্ছে তারা, অরিজিনালি যেটা দেখায় অনলাইনে সেরকমই কোয়ালিটি, ভালো কোয়ালিটি কিনা, তো সেটা চেক করতে একটু গেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওখানে স্টিচ আনস্টিচ দুই প্রকারেরই ড্রেস ছিল এবং ওয়ান পিসগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে কুর্তিগুলো। তো এই ছিল আমার আজকে ভিডিও ব্লগ। সবার ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।